আজ আপনাদেরকে গরুর পায়ার নেহারি রান্না করা দেখাবো। তো নেহারির জন্য আমরা দুইটা পায়া নিয়েছি। আমরা প্রেশার কুকারেই রান্না করব, যদিও এটা হচ্ছে আপনারা পাতিলেও রান্না করতে পারেন, কিন্তু অনেক সময় লাগে, চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগে এটা সিদ্ধ হতে। তো চলুন আজকে দেখাই প্রেশার কুকারে কিভাবে আমরা নেহারি রান্না করছি। আমি এখানে সব ধরনের গরম মশলাই নিয়েছি, তো আপনাদের বাসায় যা গরম মশলা আছে আপনি সেগুলো দিয়ে রান্না করতে পারবেন। তো প্রথমে আমি গরম মশলাগুলো দিয়ে দিব নেহারিতে। এখানে আমি দিচ্ছি এলাচ, তারপর দিচ্ছি দারচিনি, এরপর দিচ্ছি হচ্ছে তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, এরপর দিচ্ছি স্টার মশলা, আপনাদের বাসায় না থাকলে না দিলেও হয়। এরপর দিচ্ছি দশ বারোটা হচ্ছে লবঙ্গ, এরপর একটা কালো এলাচ, এরপর দিচ্ছি পেঁয়াজ বাটা, টু টিস্পুন পেঁয়াজ বাটা দিলাম, চাইলে আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারবেন। এরপর দিচ্ছি টু টিস্পুন আদা বাটা, এরপর টু টিস্পুন রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু হলুদের গুঁড়ো, তারপর দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো, এরপর দিচ্ছি ধনিয়া গুঁড়া, এরপর দিচ্ছি জিরার গুঁড়া, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর এর মধ্যে তেল অ্যাড করব। এখন আমি এর মধ্যে একটু গরম পানি অ্যাড করছি। আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি রান্না করার সময় গরম পানি প্রেফার করি, এই কারণে গরম পানি অ্যাড করছি। একটু বেশি করেই পানি দিচ্ছি, তবে আবার অনেক সময় প্রেশার কুকারে রান্না করতে গেলে বেশি পানি দিলে আবার উপর দিয়ে উপচে পড়ে। আচ্ছা, ঢাকনা লাগানোর আগে এটাকে একটু মিক্স করে নিব, কারণ উপর দিয়ে হচ্ছে অনেক মশলা লেগে আছে। হাত দিয়ে করছি না, কারণ এখানে হাড়গোড় আছে, হাত কেটে যেতে পারে। তাই একটু হচ্ছে এই খুন্তি বা চামচ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব। সব মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। এখন ঢাকনা খোলার পালা, দেখি ঢাকনা খুলে কি অবস্থা। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের পায়া, মাংস মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো এখন পরিবেশন করার পালা।